এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, বারো হাজার কিলো রান করছে, দুই বছরের ব্যাংক জমা দেওয়া। এটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
মিনিমাম দশ হাজার টাকা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ করা যাবে।
হ্যাঁ, এরপরে এমটি আছে ভার্সন ওয়ান, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের ব্যাংক জমা দেওয়া, ছয় হাজার কিলোমিটার চলছে, এটা অফিসিয়াল গাড়ি।
দুই হাজার তেইশের মডেল
এটা হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এটা এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হচ্ছে এস এফ দুই হাজার তেইশের, এটা orange silver, orange silver colour,
এসএফ দুই হাজার তেইশে ছয় হাজার কিলো চলছে। হুম,
এটা পুরোপুরি অন টেস্ট। এটা হচ্ছে দুই হাজার একুশের এস এফ কার্বোরেটর, দুই বছরের নাম্বার কমপ্লিট আছে, খুলনা মেট্রো।
হ্যাঁ,
এটা দাম আছে দুই লক্ষ বাইশ হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে,
সাত হাজার মানে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো টাকা বন্ধ করা যাবে। একটা শোরুম থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া সম্ভব সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনার কাস্টমারে আমি দিব। আমার এখানে গাড়ি কিনলে আপনার মনে করেন অফিসিয়াল যে গাড়িগুলো আছে এগুলো সার্ভিস তো ফ্রি থাকতেছেই, এছাড়াও দুইটা ফ্রি সার্ভিস শোরুমের পক্ষ থেকে ফ্রি পাবে একেবারে। মনে করেন যে এই গাড়িটা কিনছেন আপনি ভার্সন টু বা টাইপ জেড গাড়ি বা ভার্সন থ্রি কিনছেন আমার কাছ থেকে, পাঁচশো কিলো এক হাজার কিলো চলা, সার্ভিস পাঁচটা বাকি আছে শোরুমের থেকে, এছাড়াও দুইটা সার্ভিস আমার এখান থেকে ফ্রি পাবে। আর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না হলে গাড়ি যে টাকা দিয়ে কিনবে সে টাকা দিয়ে ফেরত নেওয়া হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম বাগেরহাট পুলিশ লাইনের সামনে তহা মোটরস। আমাদের সামনে আছে তহা মোটরস এর ম্যানেজমেন্ট আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা আপনাদের শোরুমে থাকা বাইকগুলার ভিডিও রিভিউ তৈরি করব, তো আপনি আমাদেরকে এ ব্যাপারে একটু হেল্প করবেন নাকি?
আচ্ছা, অবশ্যই।
তো আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
আমরা R one five V four Indonesian থেকে শুরু করি। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, বারো হাজার কিলো রান করছে, দুই বছরের ব্যাংক জমা দেওয়া। এই কালারটা খুবই uncommon colour, yellow colour R one five, বিশেষ করে এই কালারটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না, বুঝতে পেরেছেন, একেবারে স্পেশাল।
হুম, এটা মাইলেজ কত আছে?
বারো হাজার কিলো।
বারো হাজার কিলো।
হ্যাঁ, না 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 না, ইঞ্জিনে কোনো কাজ করা গাড়ি তো মোটরসে ওঠে না, আসেও না।
ইঞ্জিনে কাজ করা বা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কোনো সমস্যা? আচ্ছা, তাহলে এটার প্রাইস কত করবেন?
এটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা,
চার লক্ষ ষাট হাজার টাকা। আমাদের ভিউয়ার্সদের জন্য কোনো স্যাক্রিফাইস আছে কিনা, কোনো সুযোগ আছে কিনা?
স্পেশাল বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
বড় ধরনের মিনিমাম একটু বলেন। তিন লক্ষ ষাট থেকে
মিনিমাম মিনিমাম দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
মিনিমাম দশ হাজার টাকা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে পরবর্তীতে কোনটা দেখাবেন?
এরপরে এমটি আছে ভার্সন ওয়ান, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের ব্যাংক জমা দেওয়া, ছয় হাজার কিলোমিটার চলছে, এটা অফিসিয়াল গাড়ি।
দুই হাজার তেইশের মডেল, অফিসিয়াল গাড়ি।
হ্যাঁ,
এটারও কোনো কাজ স্ক্র্যাচ কোনো
না না না, ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি আছে? আচ্ছা, তারপর এটার প্রাইস কত করবেন?
এটা হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এটা এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
তিন লক্ষ আটচল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, তাহলে পরের গাড়িটা পরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে M T version two official,
N T version two অফিসিয়াল, এটা কোনো স্ক্র্যাচ বা ইঞ্জিনে কাজ করার কোনো ঝামেলা আছে?
official, হ্যাঁ বিএস, হ্যাঁ না না না, নতুন গাড়ি, এটা চলছে হচ্ছে চার হাজার কিলোমিটার, আহ চব্বিশের এপ্রিলে কেনা এটা, দুই বছরের ব্যাংক জমার সাথে আছে।
দুই বছর ব্যাংক জমা দেওয়া আছে। মানে এই যে গাড়িগুলো, এটার একটা এখনো নাম্বার প্লেট আসে নাই,
না, এগুলো এখন নাম্বার প্লেট হয়নি, আছে কিছু নাম্বার প্লেট করা, ওই ওই পাশে আছে কিছু।
নাম্বার প্লেট আসে নাই। আচ্ছা, তাহলে পরবর্তীতে কোন গাড়িটা? ও, এটার প্রাইস বলে যান।
এইটা হচ্ছে আপনার চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
চার লক্ষ পঁচাত্তর হাজার। আমাদের ভিউয়ারদের জন্য কতটুকু করবেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
পাঁচ হাজার। মনে হয় একটু কম হচ্ছে, প্রথমটায় দশ দিলেন, এটা পাঁচ কেন দিবেন?
তো যান আরো পাঁচ আরো পাঁচ হাজার আরো পাঁচ হাজার দিয়ে দিলাম, যান দশ হাজার টাকা।
যাক, দশ হাজার। আচ্ছা, তাহলে পরবর্তীতে কি আছে?
এটাও এমটি ভার্সন টু, এটা অফিসিয়াল, হ্যাঁ এটা অফিসিয়াল, দুই হাজার চব্বিশের, এটাও
এমটি ভার্সন টু, দুই হাজার চব্বিশের গাড়ি।
জানুয়ারির গাড়ি এটা।
এটা কত কিলো চলছে?
এটা যত দশ হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার।
দশ হাজার কিলো। যদিও এগুলা গাড়ি আসলে কাজ আছে কিনা বা কোনো স্ক্র্যাচ আছে কিনা, আছে নাকি কোনো স্ক্র্যাচ আছে?
না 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 ভাই, ফ্রেশ গাড়ি আলহামদুলিল্লাহ, কোনো কাজ নাই।
কাজ করার তো প্রশ্নই আসে না, গাড়ির কন্ডিশন নতুনই। এরপরে কোনটা, ওইটার এটার প্রাইস বলেন।
এটা হচ্ছে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার। এখানে এটাতে কত ডিসকাউন্ট করতে পারবেন?
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার, দুই বছরের নাম্বার করা আছে, ঢাকা মেট্রো অফিসিয়াল গাড়ি,
চার লক্ষ পঞ্চাশ হাজার। ঢাকা মেট্রো, দুই বছরের নাম্বার কমপ্লিট।
নাম্বার কমপ্লিট আছে। হুম,
আচ্ছা, তারপর পরেরটা এসএফ
এটা আছে এসএফ, ছয় হাজার কিলোমিটার, দুই হাজার তেইশের, এটা orange silver, orange silver colour,
দুই হাজার তেইশে ছয় হাজার কিলো চলছে। হুম,
এটা পুরোপুরি অন টেস্ট, ব্যাংক জমাটা নাই,
এটা অন টেস্ট আছে, ব্যাংক জমা করা হয়নি। কত কিলো চলছে?
ছয় হাজার কিলো।
ছয় হাজার কিলো চলছে। আচ্ছা, এটার প্রাইস কত করবেন?
এইটার প্রাইস আছে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা,
দুই লক্ষ নব্বই হাজার। এটাতে কোনো ডিসকাউন্ট করা যাবে?
পাঁচ হাজার টাকা বেশি করা যাবে না এটাই।
পাঁচ হাজারের বেশি কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
কারণ কি, এটা কেনা কি বেশি?
গাড়ি আসলে এই গাড়ি অন্যান্য শোরুমে আপনি খুঁজলে পাবেন আহ তিন লাখ প্লাস টাকায়, সেখানে আমি অলরেডি দুই লাখ নব্বই বলছি, কিন্তু আরো পাঁচ হাজার কম, তাহলে আর তো কমানোর সুযোগ থাকে না।
তিন লাখ প্লাস। আচ্ছা, তাহলে আর কমানোর সুযোগ থাকে না। আচ্ছা, তাহলে পরবর্তী
এটাও এসএফ সেম, তিনটাই এসএফ সেম,
সেম কালার।
তিনটাই সেম কালারের।
হ্যাঁ,
এটা চলে সাত হাজার কিলো, এটা চলে চব্বিশশো কিলো, এটা অন টেস্ট, এটা নাম্বার, এটা ব্যাংকের মধ্যে আছে দুই বছর, এটা অন টেস্ট, হ্যাঁ এই দুইটা অন টেস্ট, এটা হচ্ছে ব্যাংকের মধ্যে দুই বছর।
মানে এইটা অন টেস্ট, আর আর সামনে যেটা, এটা ব্যাংক জমা দুই বছর। এই এই কোনো গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
কোনো গাড়িতে স্ক্র্যাচ বলতে সেরকম কোনো স্ক্র্যাচ নাই, তারপর টুকিটাকি মনে করেন হালকা পাতলা স্পট যেগুলো থাকবে ওগুলো তো সেকেন্ড হ্যান্ড গাড়িতে মেনে নিতে হবে, যেমন একটা স্পট আছে এখানে,
ও আচ্ছা, সীমিত স্পট।
হুম,
আচ্ছা, এতটুকু থাকতেই পারে। তো এটা এটা কত কিলো চলছে বলছেন অন টেস্টটা?
এটা সাত হাজার কিলো।
সাত হাজার কিলো।
হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে আপনার
প্রাইস কত দিচ্ছেন?
তিন লক্ষ পাঁচ হাজার টাকা
তিন লক্ষ পাঁচ হাজার। এটা কি দুই লাখ পঁচানব্বই করা যাবে?
যাবে, অসুবিধা নেই, করে দিলাম
যাবে। যাক, ধন্যবাদ ভাই, আমার কথা রাখছে। কাস্টমার আসলে হয়তো বা কাস্টমারের কথাও রাখবে। আচ্ছা, যেটা দুই বছরের কাগজ যেটা ধরে আছেন আপনি,
ইনশাল্লাহ। এটা ব্যাংক জমা দেওয়া কাগজ এখনো হয়নি, যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
দুই বছরের দুই বছরের ব্যাংক জমা দেওয়া।
এটা চব্বিশের,
আসলে জায়গা স্বল্পতার কারণে ক্যামেরা ঢোকানো সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা যখন শোরুমে আসবেন অবশ্যই গাড়ি দেখে শুনে নিতে পারবেন। আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, ঝুম করে আনার চেষ্টা করতেছি। টায়ার কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে যে গাড়ির কি কন্ডিশন আছে। এটা কত কিলো চলছে বলছিলেন?
এটা চলা হচ্ছে চব্বিশশো।
চব্বিশশো কিলো। তাহলে তো এই গাড়ি নিয়ে কোনো মন্তব্য করার প্রয়োজনই আসে না। এটার প্রাইস কত করবেন?
এটা পেয়ে যাচ্ছে দুই লক্ষ আঠারো হাজার, এই তিন লক্ষ আঠারো হাজার টাকা,
তিন লক্ষ আঠারো হাজার। এটা মনে হয় তিন লাখ দশ করা যাবে।
তিন লাখ দশ করা যাবে। হ্যাঁ, এর নিচে করা যাবে, নিচে রাখা যাবে না।
যাবে না? করা যাবে, এর নিচে যাবে না। আচ্ছা, ধন্যবাদ, আমার তো আইডিয়া হয়ে গেছে। আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো কিলো চলা, অন টেস্ট অবস্থায় আছে। এটা দাম
মাত্র পঁয়ত্রিশশো কিলো। আমি একটু পিছনের টায়ারটা জুম করে আনার চেষ্টা করি।
টায়ারগুলো দেখান, টায়ার দেখান।
প্রিয় দর্শক, আপনারা টায়ার কন্ডিশন দেখলে বা গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই একটা গাড়ি তো আর আপনারা না দেখে নেবেন না, কাছাকাছি আসলেই, শোরুমে আসলে আপনারা গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। এটাতে স্ক্র্যাচ বা গাড়ির ইঞ্জিন সম্পর্কে কোনো কাজ সম্পর্কে প্রশ্ন করার প্রয়োজন আসে না।
না না, এই টোটালে কোনো সিঙ্গেল স্পট নাই যায়।
তো এটা কত কিলো চলছে? পঁয়ত্রিশশো কিলো।
পঁয়ত্রিশশো কিলো, হ্যাঁ, তিন লাখ টাকা,
এটার প্রাইস কত করবেন? তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার নিচে আসার সুযোগ আছে কিনা?
পাঁচ হাজার টাকা অ্যারাউন্ড।
দশ করবেন।
দশ। আচ্ছা ঠিক আছে, করলাম।
আচ্ছা, তাহলে দুই লক্ষ নব্বই হাজার টাকা পাচ্ছি আমরা পঁয়ত্রিশশো কিলোমিটার চলা বাইকটা। তাহলে আমরা চলে যাবো পরবর্তীতে।
হ্যাঁ, চলেন যাই ওইদিকে ভাই।
আলামিন ভাই, আপনি যে গাড়িটা ধরে আছেন এটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
হুম, এটা হচ্ছে দুই হাজার একুশের এস এফ কার্বোরেটর, দুই বছরের নাম্বার কমপ্লিট আছে, খুলনা মেট্রো।
হ্যাঁ,
এটার দাম আছে দুই লক্ষ বাইশ হাজার, অনলি দুই লক্ষ বাইশ হাজার।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। এটা কি কোনো স্ক্র্যাচ বা কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই, স্ক্র্যাচও নাই, যা আছে অল ওভার ফ্রেশ আছে।
কত কিলো চলছে?
তেরো হাজার কিলোমিটার, হ্যাঁ,
তেরো হাজার কিলো চলছে। ডিসকাউন্ট কত করবেন?
সাত হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে,
সাত হাজার, মানে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো টাকা বন্ধ করা যাবে।
আচ্ছা, তারপর এই পাশে আরো কিছু ছোট গাড়ি দেখতে পাচ্ছি।
ছোট গাড়ি F Z S, F Z S version two, হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের নাম্বার কমপ্লিট,
না, ছোট গাড়ি না যদিও, F Z version two, দশ বছরের নাম্বার কমপ্লিট, number plate আসছে।
হ্যাঁ, full number complete, প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। আপনার সার্ভিস বইটা অ্যাভেলেবেল আছে।
এটা কোনো কাজ করা আছে নাকি?
না না, কোথাও কোনো স্পট নাই, কোনো কাজ কাম নাই, ফ্রেশ।
আমি তো দেখতে পাচ্ছি টায়ারে এখনো পর্যন্ত নতুন টায়ারের সেই যে এইগুলা দেখা যাচ্ছে। টায়ার কি চেঞ্জ করা?
না না, সব অরিজিনাল গাড়ির সাথে।
সব অরিজিনাল। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আছে দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা।
হুম,
তো দুই হাজার টাকা রাখার দরকার ছিল কি? এটা ডিসকাউন্ট কত করবেন?
এটা ডিসকাউন্ট বলেন পসিবল না ভাই, না পঁচানব্বই করা যাবে।
আমি বলবো এক লাখ নব্বই সম্ভব হবে না। কত? পঁচানব্বই? পঁচানব্বই করা যাবে, বুঝতে পারছি, কাস্টমারের দায়িত্ব বাকিটা। আচ্ছা, সুজুকি
suzuki_gixxer মনোটন দুই হাজার বাইশ, এটা অন টেস্ট, অন টেস্ট সাত হাজার কিলোমিটার, ব্ল্যাক কালার গাড়ি।
দুই হাজার বাইশ, সাত হাজার কিলো চলছে, অন টেস্ট, কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নাই।
এটার প্রাইস কত করবেন?
এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাতে কতটুকু কম করতে পারবেন?
এটা আপনার
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ করা যায় না, আটচল্লিশ পর্যন্ত করা যাবে।
আটচল্লিশ পর্যন্ত করা যাবে। লাস্টে দেখতে পাচ্ছি একটা ছোট গাড়ি, হিরো,
এটা হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার দুই হাজার চব্বিশের অনলি আঠাশ কিলোমিটার চলা গাড়িটা,
অনলি আঠাশ কিলোমিটার, তাহলে তো অন টেস্ট।
On test. হ্যাঁ, আঠাশ কিলো শোরুম থেকে নিয়ে আসছে, মানে গিফট করা হয়েছিল, বাবারা দিয়েছিল ছেলে কিনে, কিনে দেওয়ার পরে উনি আর চালাবে না এটা, পরবর্তীতে আর কি সেল দিয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কত করতে পারবেন?
এইটা হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা করা যাবে,
এক লাখ পাঁচ হাজার টাকা। আর কম করার সুযোগ আছে কিনা?
না ফিগার এক লাখ টাকা করা যাবে, নিচে আসা যাবে।
ফুলফিল এক লক্ষ টাকা।
এছাড়া রাইডার একশো পঁচিশ,
আরো একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি বাইরে। প্রিয় দর্শক, আসলে শোরুমে যে কালেকশন আমরা দেখতে পাচ্ছি, কালেকশন হিসাবে শোরুমের জায়গা কম, যার জন্য গাড়িগুলো সেভাবে সাজিয়ে গুছিয়ে রাখা সম্ভব হয়নি বা ভিডিও ধারণ করাটাও সম্ভব হচ্ছে না। আমরা বাইরে গাড়ি রেখে রেখে ভিডিও ধারণ করতেছি। তো ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অন টেস্ট সাত হাজার কিলো, দুই হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশের মডেল, সাত হাজার কিলোমিটার চলছে, ছয় হাজার কিলো।
হুম, সাত না, এটা ছয় হাজার কিলো, ছয় হাজার কিলো। হ্যাঁ,
এটা কত করতে পারবেন?
এটা হচ্ছে আপনার দুই লক্ষ, ওই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
হুম,
এই খুচরা এক দুই হাজার টাকা কেন রাখেন?
এই এক দুই হাজার টাকা রাখতে হয়, ডিসকাউন্টের ব্যাপার আছে বোঝেন না,
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা লাস্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে কত করা যাবে?
পনেরো করা যাবে।
পনেরো করা যাবে। দর্শক, বাগেরহাট পুলিশ লাইনের সামনে তহা মোটরস এর অনার আমাদের আল আমিন ভাইকে দেখতে পাচ্ছেন, আমাদের ক্যামেরার সামনে বসে আছেন। আসসালামু আলাইকুম আল আমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের আজকে যে ব্লগটা করে নিয়ে যাচ্ছি, এই ব্লগটা দেখে যদি কোনো কাস্টমার আপনার দোকানে আসে, তো তাহলে তারা আপনার থেকে কতটুকু সুযোগ সুবিধা বা রেসপেক্ট পেতে পারে?
হ্যাঁ, একটা শোরুম থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া সম্ভব সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনার কাস্টমারে আমি দিব। না আপনার কাস্টমার না, আমারই কাস্টমার, সে আপনার ভিডিও থেকে আসবে, সম্পূর্ণ সুযোগ সুবিধা আমি আপনাদের দিব, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে, হ্যাঁ,
আমার এখানে গাড়ি কিনলে আপনার মনে করেন অফিসিয়াল যে গাড়িগুলো আছে এগুলো সার্ভিস তো ফ্রি থাকতেছেই, এছাড়াও দুইটা ফ্রি সার্ভিস শোরুমের পক্ষ থেকে ফ্রি পাবে একেবারে। মানে এটা কোনো মনে করেন যে এই গাড়িটা কিনছেন আপনি ভার্সন টু বা টাইপ জেড গাড়ি বা ভার্সন থ্রি কিনছেন আমার কাছ থেকে, পাঁচশো কিলো এক হাজার কিলো চলা, সার্ভিস পাঁচটা বাকি আছে শোরুমের থেকে, এছাড়াও দুইটা সার্ভিস আমার এখান থেকে ফ্রি পাবে।
যেমন মাশাআল্লাহ।
মানে আমরা দিব এটা তোহা মোটরসের পক্ষ থেকে পাবেন।
হ্যাঁ,
আর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না হলে গাড়ি যে টাকা দিয়ে কিনবে সে টাকা দিয়ে ফেরত নেওয়া হবে, যদি কোনো ধরনের ডিস্টার্ব হয়।
যখন কাগজপত্রের মালিকানা চেঞ্জ করতে হবে সেক্ষেত্রে আপনারা কতটুকু হেল্প করবেন?
সম্পূর্ণ দায়িত্বই আমাদের।
সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
হ্যাঁ,
ডিসকাউন্টের ব্যাপারে বলবেন।
ডিসকাউন্ট বলতে হচ্ছে আপনার ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি যতটুকু করা সম্ভব ততটুকু অবশ্যই করব। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটু বেশি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো
আচ্ছা, ধন্যবাদ। তো ভালো থাকবেন। অবশ্যই আমাদের ভিউয়ার্সরা যদি কেউ কাস্টমার হয়ে আপনার শোরুমে আসে তাদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, আর চা নাস্তা অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ। চা নাস্তা ব্যবহার এগুলো বলা লাগে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।